Hello friends, welcome to my channel. IPL Rishabh Pant কোন দলে যাবেন তা নিয়ে জল্পনা কমছেই না। কিছুদিন আগে রটেছিল তিনি বেঙ্গালুরুতে যাচ্ছেন। এবার পন্তের নাম জড়ালো চেন্নাই সুপার কিংসের সঙ্গে। শোনা যাচ্ছে মহেন্দ্র সিং ধোনির বিকল্প হিসাবে তাকে নেওয়া হতে পারে। এ ব্যাপারে নিজেদের অবস্থান স্পষ্ট করে দিলেন দিল্লি ক্যাপিটালসের মালিক পার্থ জিন্দাল। এক সাক্ষাৎকারে পার্থ বলছেন, আমরা পন্তকে অবশ্যই ধরে রাখতে চাই। আমাদের দলে অনেক ভালো ক্রিকেটার রয়েছে। সব নিয়ম প্রকাশিত হয়েছে, তাই জিএমআর এবং ডিরেক্টর Sourav Ganguly র সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে। তবে পন্তকে যে রেখে দেওয়া হবে তা নিয়ে সন্দেহ নেই। পার্থের সংযোজন, আমাদের দলে অক্ষয় প্যাটেলের মতো অসাধারণ ক্রিকেটার রয়েছে। এছাড়া Tristan Stubbs, Jake Fraser McGurk, Kuldeep Yadav, Abhishek Porel, Mukesh Kumar, Khaleel আহমেদের মতো ভালো ক্রিকেটার রয়েছে। দেখা যাক নিলামে কি হয়। তবে নিয়ম অনুযায়ী আমরা ছয়জনকে রাখতে পারবো, সেটা আলোচনা করে ঠিক হবে। গত সপ্তাহে IPL তার দল ছাড়া নিয়ে সংবাদ মাধ্যমে গুজব ছড়ানো হয়েছে দেখে ক্ষোভ প্রকাশ করেছিল ভারতীয় উইকেট কিপার ব্যাটসম্যান। IPL এর ঋষভ দিল্লি ক্যাপিটালসের অধিনায়ক। এবার আবার তাই IPL এ মহানিলাম হবে, যেখানে ক্রিকেটারদের ছেড়ে দিতে পারবে ফ্র্যাঞ্চাইজিগুলো। আবার ক্রিকেটাররাও চাইলে দল ত্যাগ করতে পারেন। এই অবস্থায় সমাজ মাধ্যমে ঋষভকে নিয়ে একটি খবর ছড়িয়ে পড়েছিল। সমাজ মাধ্যমে এক ব্যক্তি লিখেছে, গত সপ্তাহে ঋষভ পান্তের ম্যানেজার রয়্যাল চ্যালেঞ্জ ব্যাঙ্গালুরকে প্রস্তাব দিয়েছিল ঋষভকে দলে নেওয়ার জন্য। ঋষভ অধিনায়ক হতে চেয়েছিল, কিন্তু RCB রাজি হয়নি। Virat Kohli চায়নি ঋষভ RCB তে আসুক। সমাজ মাধ্যমে দ্রুত ছড়িয়ে পড়া পড়েছিল এই খবর, যার পরে ক্ষুব্ধ রিশব পান্থ পাল্টা লিখেছেন, সমাজ মাধ্যমের এই ধরনের ভুল খবর আপনারা ছড়াচ্ছেন কেন? কোনো কারণ ছাড়াই অবিশ্বাসের একটা পরিবেশ তৈরি করবেন না। জানি এই রকম খবর ছড়ানো এবারেই প্রথম নয়। দয়া করে আপনাদের সূত্রগুলোর থেকে সঠিক খবর সংগ্রহ করবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দেবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।